মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। প্রিয় শিক্ষার্থী, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সর্বস্তরের দর্শকবৃন্দ, আপনারা যারা আমার এই ক্লাস দেখছেন, আপনাদের সবাইকে আমার আজকের ক্লাসে শুভেচ্ছা ও স্বাগতম। প্রথমেই আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি SANJOY BHOWMIK, প্রভাষক, প্রাণীবিদ্যা বিভাগ, গৃদকালিন্দিয়া হাজার হাসমত ডিগ্রি কলেজ, ফরিদগঞ্জ, চাঁদপুর। আমি আজকে যে ক্লাসটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে স্নাতক পাস দ্বিতীয় বর্ষের প্রাণীবিজ্ঞান বিষয়ের ক্লাস। আমি প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্রের ক্লাস নেব। এই বিষয়টির বিষয় কোড হচ্ছে ১২৩১০১। আমি আজকের ক্লাসে সিলেবাসের যে অংশ নিয়ে আলোচনা করব তা হচ্ছে Cytology and Histology. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এতক্ষণে কাগজ কলম নিয়ে প্রস্তুত হয়ে বসে আছো। শিক্ষার্থীবৃন্দ, আমরা পর্দায় পরপর তিনটি চলমান ছবি দেখতে পাচ্ছি। ছবির যে সমস্ত অঙ্গগুলি, এদের প্রত্যেকেই কি সংকোচন প্রসারণশীল? এই অঙ্গগুলি মূলত কি, আর এগুলি কি সব আমাদের ইচ্ছা অনুযায়ী চলে? আমরা প্রথম ছবিটা দেখি। প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক হাতকে প্রসারিত করছেন, আবার সংকুচিত করছেন। ফলত যে ঘটনাটা ঘটছে, তার হাতের যে মাংসগুলো সেগুলো জমাট বেঁধে যাচ্ছে, আবার প্রসারিত হচ্ছে। দ্বিতীয় যে ছবিটা আমরা দেখছি, সেই ছবিতে আমরা দেখতে পাচ্ছি পাকস্থলী সংকোচন প্রসারণ। আর তৃতীয় যে ছবিটা, তৃতীয় ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটা হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের সংকোচন এবং প্রসারণ। তোমাদের প্রতি আমার প্রশ্ন ছিল, এগুলি কি জিনিস? তো এগুলা মূলত আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ, আর এই অঙ্গগুলো পুরোটাই কিন্তু অর্থাৎ হাড়বিহীন। তো হাড়বিহীন যে মাংস, তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি পেশি। আর আরেকটা প্রশ্ন ছিল, এগুলি কি আমাদের ইচ্ছা অনুযায়ী চলে? তো নিশ্চয়ই বুঝতে পারছ কিছু কিছু জিনিস, যেমন আমার হাত আমি ইচ্ছা করলে এরকম প্রসারিত করতে পারি, আবার গুটাতে পারি, কিন্তু আমি চাইলেই আমার হৃৎপিণ্ডকে ইচ্ছা অনুযায়ী সংকুচিত করতে পারি না কিংবা প্রসারিত করতেও পারি না। তাহলে প্রশ্নগুলোর উত্তর হচ্ছে অঙ্গগুলি যেগুলো আমরা এতক্ষণ পর্দা দেখলাম, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের পেশি। আর এই পেশিগুলোর কেউ কেউ, সবগুলো না, আমাদের ইচ্ছা অনুযায়ী চলে, আবার কোনোটি চলে না। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের আজকের যে পাঠ, আজকের পাঠটা হচ্ছে পেশি টিস্যু বা পেশি কলা। শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে একটু আগের ক্লাসের বিষয়বস্তু মনে করিয়ে দিতে চাই। আমরা এর আগের যে ক্লাসটা নিয়েছিলাম সে ক্লাসটি ছিল আমাদের আবরণী কলা বা আবরণী টিস্যু নিয়ে। তা আজকের যে আলোচ্য বিষয় সেটা হবে আরেক ধরনের কলা, যেটাকে আমরা বলেছি পেশি টিস্যু অথবা পেশি কলা। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি পরবর্তী 25 মিনিট আমার সাথে থাকো, তাহলে তোমরা যে জিনিসগুলো এ পাঠ থেকে পাবে সেটা হচ্ছে তোমরা পেশি টিস্যু কি সেটা বলতে পারবে। এই যে পেশি টিস্যুর কথা বললাম, পেশির বৈশিষ্ট্য কী কী এবং পেশি কয় ধরনের সেটা তোমরা শ্রেণী বিভাগ করতে পারবে। আর সবশেষে বিভিন্ন প্রকার যে পেশিগুলো তাদের গঠন এবং কাজ তোমরা ব্যাখ্যা করতে পারবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, খাতা নিয়ে প্রস্তুত থাকো, আমরা প্রয়োজনীয় জায়গায় নোট রাখবো। আমি প্রথমে বলেছিলাম পেশি টিস্যু কি তোমরা বলতে পারবে। তাহলে এখন একটু শোনো, পেশি টিস্যুটা কি। দেখো, আমরা যারা প্রাণী, আমাদের জন্ম হয়েছে ছোট্ট একটা জাইগোট থেকে। এই জাইগোটটা একটা পর্যায়ে বিভাজিত হয়েছিল, 2 কোষ 4 কোষ এরকম, এবং এই বিভাজনের একটা পর্যায়ে এসে সেটা কিছু ভ্রূণীয় স্তর তৈরি করেছিল। তো আমরা তো মানুষ, আমরা উন্নত প্রাণী, আমাদের ক্ষেত্রে ভ্রূণে এই স্তর তৈরি হয় তিনটা। প্রথম যে স্তরটা তার নাম হচ্ছে অ্যাক্টোডার্ম, দ্বিতীয় যে স্তরটা তার নাম হচ্ছে মেজোডার্ম, আর তৃতীয় যে স্তরটা তার নাম হচ্ছে অ্যান্ডোডার্ম। তো এই যে তিনটা স্তর বললাম, তার মধ্যে মাঝের যে স্তরটা যেটার নাম হচ্ছে মেজোডার্ম, সেই মেজোডার্ম থেকে অর্থাৎ যে সংকোচন প্রসারণক্ষম তন্তুর সমন্বয়ে কিছু কলা উৎপন্ন হয়, সেই কলাগুলোকে বলা হচ্ছে পেশি টিস্যু। তাহলে আমরা গুছিয়ে বলবো এভাবে, ভ্রূণীয় স্তর মেসোডার্ম থেকে উদ্ভূত যে টিস্যু সংকোচন প্রসারণক্ষম ও অসংখ্য তন্তুর সমন্বয়ে গঠিত হয় সেই টিস্যুকে বলা হচ্ছে পেশি টিস্যু। আমরা এবার যেমনটি বলেছিলাম, এই পেশি টিস্যুর প্রকারভেদ, পেশি টিস্যু কয় ধরনের? আমরা পেশি টিস্যুকে তিন ভাগে ভাগ করতে পারি। শিক্ষার্থীবৃন্দ, প্রথম যে টিস্যুর কথা বলবো তা হচ্ছে ঐচ্ছিক পেশি। এটাকে অনেকে কঙ্কাল পেশিও বলে থাকে। কেন কঙ্কাল পেশি বলা হয় সেটা একটু পরে বলছি। দ্বিতীয় যে ধরনের পেশি সেটাকে বলা হচ্ছে অনৈচ্ছিক পেশি, এটাকে বলা হচ্ছে মসৃণ পেশি। আর তৃতীয় এবং সর্বশেষ যে ধরনের পেশি এটাকে বলা হচ্ছে হৃদ পেশি। তাহলে আমরা পেশি টিস্যু পাচ্ছি তিন ধরনের: ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি। একটু আগে বলছিলাম ঐচ্ছিক পেশিকে কঙ্কাল পেশি বলা হয়। আসলে কঙ্কাল মানে কি? কঙ্কাল মানে হচ্ছে হাড় গোড় এগুলো। তো শরীরে যেখানে যেখানে হাড় আছে, সে হাতে হোক কিংবা পায়ে হোক কিংবা অন্য জায়গায় হোক, এই হাড়ের উপরে যে মাংসটুকু সেটুকুই হচ্ছে পেশি, আর সে ধরনের পেশিগুলোই হচ্ছে আমার ঐচ্ছিক পেশি। অনৈচ্ছিক পেশি শরীরের এমন বহু জায়গা আছে যেখানে হাড় নেই অথচ মাংস বা পেশি আছে। আমরা শুরুতে একদম পরিচিতিমূলক পাঠে আমরা দেখেছিলাম একটা পাকস্থলী এরকম করছে, ওই পাকস্থলী যেটা তার মধ্যে কোনো কিন্তু হাড় নেই। তাহলে এই জাতীয় যে পেশিগুলো আমাদের শরীরের বিভিন্ন ধরনের রক্তনালী অথবা অন্যান্য জায়গায় যে পেশিগুলো আছে যেগুলো হাড়বিহীন, সেগুলোকে বলা হচ্ছে অনৈচ্ছিক পেশি। এরা আমাদের ইচ্ছা অনুযায়ী সংকুচিত প্রসারিত হয় না। আর এদের অন্য আরেকটা নাম হচ্ছে মসৃণ পেশি। আর সর্বশেষ যেটা বলবো হৃৎপেশি, এটা একদম লিমিটেড একটা জায়গায় পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ডে। এই হৃৎপিণ্ড ছাড়া হৃৎপেশি আর অন্য কোথাও পাওয়া যাচ্ছে না। সহজ কথাটা হচ্ছে হৃৎপিণ্ড যে পেশি দিয়ে গঠিত সেই জিনিসটাকে আমরা বলবো হৃৎপেশি। শিক্ষার্থীবৃন্দ, আমরা ডান পাশে, পর্দার ডান পাশে একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিতে বিভিন্ন ধরনের পেশি এবং তাদের কোষগুলো দেখানো আছে। আমরা এক এক করে একটু দেখি। বিভিন্ন প্রকার পেশি কোষের মধ্যে এখানে দেখতে পাচ্ছ তোমরা একটা হাত দেখানো আছে, তো ভেতরে হাড়টা দেখানো আছে। তো যেহেতু কঙ্কাল হাড় এটাকে বেষ্টন করে আছে কিছু মাংস, তাহলে এই জাতীয় যে পেশিগুলো সেটা অবশ্যই হবে ঐচ্ছিক পেশি বা কঙ্কাল পেশি। আর তার যে কোষগুলো, অর্থাৎ আমরা কলা যখন দেখব পেশি কলা, তখন সেখানে ঐচ্ছিক পেশি কলাগুলো এইরকম হবে। দ্বিতীয়তে আমরা একটা হৃৎপিণ্ডকে দেখিয়েছি। হৃৎপিণ্ডের যে পেশি সেটাকে বলা হবে হৃৎপেশি, এবং হৃৎপেশির কলাগুলো হবে পাশে যেখানে আমার মাউস পয়েন্টারটা আছে এরকম। আর তৃতীয় বা সর্বশেষ আমরা যেটাকে দেখিয়েছি সেটা হলো আমরা দেখতে পাচ্ছি এখানে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্র আছে। তোমরা নিশ্চয়ই জানো এটার মধ্যে কোনো হাড়গোড় নেই। তাহলে এই জাতীয় যে পেশিগুলো সেগুলো হয় মসৃণ পেশি, এগুলাকে বলা হচ্ছে অনৈচ্ছিক পেশি। তাহলে আমরা তিন ধরনের পেশি, তারা কোথায় কোথায় থাকে এবং তাদের কলার ধরনগুলো কীরকম, মানে কোষগুলো কীরকম, আমরা সেটাও একটুখানি দেখতে পেলাম। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব পেশি টিস্যুর বৈশিষ্ট্য কী। আমরা সংজ্ঞাতে একটু একটু বলেছি, এখন আরেকটু বিস্তারিত আমরা বলবো আমরা পেশি টিস্যুতে কি কি জিনিস পাবো এবং এগুলো দেখতে কেমন বা কি কি আছে।
প্রথম কথা হচ্ছে পেশি টিস্যুর যে কোষগুলো, আমরা তো জানি অনেকগুলো কোষ নিয়েই কলা হয়। তো পেশি টিস্যুর কোষগুলো হচ্ছে সবগুলোই লম্বা, সরু এবং তন্তুর ন্যায়, সেই সাথে তারা গুচ্ছাকারে বিন্যস্ত। আমরা যদি একটু ডান পাশের ছবিটা দেখতে পাই তাহলে আমরা দেখতে পাবো এখানে যে কোষগুলো আছে, একটা কোষ, এই আর একটা কোষ, এই আর একটা কোষ, সবকটা কোষ কিন্তু লম্বালম্বি এবং এগুলোর মধ্যে মনে হয় যেন কতগুলো সুতার তন্তু এই মাথা থেকে ও মাথা পর্যন্ত গেছে এবং প্রত্যেকটা একটা না, মনে হয় যেন এক গোছা তন্তু নিয়ে গঠিত। প্রত্যেকটা কোষের দিকে তাকাও, প্রত্যেকটা কোষে এই যে, এই যে, এই যে, অর্থাৎ বিভিন্ন জায়গায় নিউক্লিয়াস আছে। তা আমরা এটাকে বলবো প্রতিটি কোষ সুস্পষ্ট নিউক্লিয়াস যুক্ত। আরেকটা কথা একটু বলে রাখি, সাধারণত কোষের বাইরের দিকে যে জীবন্ত আবরণ আমরা সেটাকে বলি প্লাজমা লেমা। এই ক্ষেত্রে আমরা অর্থাৎ পেশি কোষের যে বাইরের আবরণ এটাকে বলবো আমরা সার্কোলেমা। তাহলে পেশি কোষের বাইরের দিকটা যে ঝিল্লিতে আবৃত ওটার নাম হচ্ছে সার্কোলেমা। সার্কোলেমার অভ্যন্তরে সাধারণত আমরা জানি যে প্লাজমালেমার অভ্যন্তরে থাকে সাইটোপ্লাজম। তো এখানেও যে সাইটোপ্লাজম এটার আমরা নাম বলবো সার্কোপ্লাজম। তো এর ভেতরে কি থাকে? এর ভেতরে লম্বালম্বিভাবে অনেকগুলো তন্তু থাকে, আমরা দেখতে পাচ্ছিলাম একটু আগে যেমনটি বলেছিলাম। এই তন্তুগুলোর একটা নাম হচ্ছে মায়োফাইব্রিল। তাহলে সার্কোলেমার অভ্যন্তরে বাইরের দিকে থাকছে আমার সার্কোলেমা নামক পর্দা, ভেতরে থাকছে সার্কোপ্লাজম, আর এর ভেতর দিয়ে লম্বালম্বিভাবে কতগুলো ফাইবার থাকে যেগুলোকে আমি বলেছি মায়োফাইব্রিল, এবং এগুলো সমান্তরালভাবে বিন্যস্ত, অর্থাৎ একটা মাথার সাথে একটা মাথা লেগে যায় না। এই যে মায়োফাইব্রিলগুলো, এগুলো অ্যাক্টিন এবং মায়োসিন, দুটো প্রোটিনের নাম বলছি, অ্যাক্টিন এবং মায়োসিন, এই দুটো প্রোটিন ফিলামেন্ট, অর্থাৎ অ্যাক্টিন এবং মায়োসিন নামক দুটো প্রোটিন ফিলামেন্ট দিয়ে তারা তৈরি বা গঠিত। আমরা পাশে একটা পেশি কোষও দেখতে পাচ্ছি, ওই একই কথা, বাইরের দিকে যে আবরণ সেটার নাম হচ্ছে সার্কোলেমা, আর ভেতরে যে সুতার মতো অনেকগুলো গুচ্ছ সেগুলোর নাম হচ্ছে মায়োফাইব্রিল। আর এখানে যে দাগগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে এই নিউক্লিয়াস। আর এ পাশে দেওয়া আছে একটা অনৈচ্ছিক পেশি, আমরা পরবর্তীতে অনৈচ্ছিক পেশি বিষয় আরেকটু বলবো। শিক্ষার্থীবৃন্দ, আমরা তিন ধরনের পেশি বিষয় এখন একটু বিস্তারিত বলি। আমাদের প্রথম যে ধরনের পেশি তার নাম হচ্ছে ঐচ্ছিক পেশি। আমি আগেই বলেছিলাম এটাকে আবার কঙ্কাল পেশিও বলে, কখনো কখনো এটাকে চিহ্নিত পেশি বা কেউ কেউ রৈখিক পেশিও বলে। তোমরা উচ্চ মাধ্যমিকে যখন পড়াশোনা করেছ এই জিনিসগুলো জেনেছ, এক একজন বইয়ের লেখক এক একভাবে এগুলাকে বর্ণনা করেছেন। তো আমরা সব কটার কথাই বললাম, তোমার যেটাতে বুঝতে সুবিধা হয়।
তাহলে ঐচ্ছিক পেশি কাকে বলবো? যেসব পেশি প্রাণীর ইচ্ছামতো সংকুচিত বা প্রসারিত, অর্থাৎ প্রাণী তার ইচ্ছামতো সংকুচিত বা প্রসারিত করতে পারে এবং এই করতে পারার কারণে ইচ্ছা অনুযায়ী এদেরকে বলা হচ্ছে ঐচ্ছিক পেশি। এরা থাকবে কোথায়? কঙ্কালের গায়ে। আমাদের শরীরের বড় বড় হাড়গুলো আছে হাতে, পায়ে, এই কঙ্কালের গায়ে এরা লাগানো থাকে, অর্থাৎ হাড়ের উপরে, আর সে কারণে এদেরকে কঙ্কালিক পেশিও বলা হয়। আমরা ডান পাশে একটা ছবি দেখতে পাচ্ছি, একজন লোক দৌড়াচ্ছে। তো স্বাভাবিকভাবেই তার যে ছবি, তাতে তার হাড়গোড়ও দেখা যাচ্ছে। এই হাড়গোড়ের উপরে অর্থাৎ লালচে খয়েরি রঙের যে পেশিগুলো, এগুলোই হচ্ছে মূলত তার ঐচ্ছিক পেশি। শিক্ষার্থীবৃন্দ, তো ঐচ্ছিক পেশি কি দিয়ে গঠিত এবার বলছি। ঐচ্ছিক পেশির কোষগুলো হচ্ছে নলাকার এবং দেখতে তন্তুর মতো। আমরা একটু আগেই পেশির টোটাল কোষগুলোর ক্ষেত্রেও তাই দেখেছি। তো এরা গুচ্ছবদ্ধ থাকে। এখানে একটু দরকারি কথা আছে, এই যে গুচ্ছবদ্ধ থাকে, এই গুচ্ছবদ্ধ জিনিসটাকে বলা হচ্ছে ফ্যাসিকুলাস। তোমরা যদি বুদ্ধিমান ছাত্রছাত্রী হয়ে থাকো তাহলে এই প্রশ্নটা খাতায় এখনই লিখে নাও, পরবর্তীতে হয়তো তোমাদের কোনো একটা কাজের মধ্যেও থাকতে পারে যে ফ্যাসিকুলাস কি। তোমাদের যে সংক্ষিপ্ত ধরনের প্রশ্ন, এ ধরনের প্রশ্নে এই জাতীয় কথাগুলো আসে, ফ্যাসিকুলাস। তারপর আরেকটু খেয়াল করো, যেগুলোকে আমরা বলেছিলাম গুচ্ছবদ্ধ তন্তু ফ্যাসিকুলাস, এই ফ্যাসিকুলাসগুলো তার বাইরের দিকে এক ধরনের আবরণ থাকে যেটার নাম হচ্ছে পেরিমাইসিয়াম। এইগুলো পেরিমাইসিয়াম নামক আবরণে আবৃত এবং কতগুলো ফ্যাসিকুলাস যখন একত্রিত হয় তখন সেগুলো আরেকটা আবরণ দ্বারা আবৃত হয়, সেটার নাম হচ্ছে এপিমাইসিয়াম। তাহলে এপিমাইসিয়ামটা হচ্ছে সবচেয়ে বাইরের দিকের আবরণটা। ঐচ্ছিক পেশির কোষগুলোতে সার্কোলেমা বেষ্টিত সার্কোপ্লাজম ও আড়াআড়ি ডোরাযুক্ত দাগ থাকে, আর এই দাগ থাকার কারণে এদেরকে বলা হচ্ছে রৈখিক বা চিহ্নিত পেশি। আমরা এখানে ডান পাশের ছবিটা যদি দেখি, টোটালটা হচ্ছে একটা কঙ্কাল পেশি। আর যে কথাটি একটু আগে বলেছিলাম, সবচেয়ে বাইরে অর্থাৎ আমরা যে বেষ্টনীটি দেখব, এই বেষ্টনীটিকে বলা হচ্ছে এপিমাইসিয়াম। আর এপিমাইসিয়ামগুলো হয় কি, এপিমাইসিয়ামগুলা যে ফ্যাসিকুলাসগুলা তাদের যে ব্যান্ডেল, তাদের বান্ডেলের বাইরের দিকে অবস্থান করে। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব, আমি হয়তো হাতে বা পায়ে লিমিটেড দুই একটা জায়গায় দেখিয়েছি, এছাড়া ঐচ্ছিক পেশিগুলো আর কোথায় কোথায় অবস্থান করে। আমরা যদি ঐচ্ছিক পেশির অবস্থান দেখি তাহলে এগুলোর অবস্থান হচ্ছে বিভিন্ন অস্থির সংযোগস্থলে, চোখে, জিহ্বায়, আমাদের যে গলবিল, গলবিলে, হাতে ও পায়ে। তাহলে কথার সাথে সাথে একটু ছবির মিলটা দেখি। চোখে এই যে জিহ্বা, তোমরা খেয়াল করে দেখো, আমি ইচ্ছা করলে জিহ্বাকে নাড়াতে পারছি, এই যে আমার ইচ্ছা অনুযায়ী নড়ছে, সে কারণে এটা ঐচ্ছিক পেশি। আর কোথায় থাকছে এটা? এই যে দেখো গলবিল অঞ্চলে ব্যান্ডের মতো হয়ে লম্বালম্বি, আর আছে হাতে, আর আছে পায়ে।
তো এবার আমরা দেখব আর কোথায় আছে। চোখে, কথাগুলা, ছবিগুলাকে আমি কথা দিয়ে ঢেকে দিচ্ছি, জিহ্বায়, গলবিলে, হাতে পায়ে। শিক্ষার্থীবৃন্দ, এদের কাজটা কি আমরা এবার দেখব ঐচ্ছিক পেশির কাজ। আমরা যারা উন্নত প্রাণী, এই আমাদের উন্নত প্রাণীদের অর্থাৎ চলন, আমরা এক জায়গা থেকে যে অন্য জায়গায় যাই, সে যে কোনো কারণে, জৈবিক প্রয়োজন হোক, কাউকে মারার জন্য হোক, কিংবা নিজের আহার জোগাড়ের জন্য হোক, কিংবা কোনো অফিসের কাজ করতে হোক, যে কোনো কাজে আমরা যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, এই যে আমাদের চলন ঘটে, এই চলনের মূলে রয়েছে কিন্তু এই ঐচ্ছিক পেশি। তারপরে দেখো পেশির সংকোচন ও এই পেশির সংকোচন ও প্রসারণ, এরা খুব দ্রুত, আমি চাইলে এটাকে তাড়াতাড়ি এভাবে গুটাতে পারছি, খুলতে পারছি। অর্থাৎ এই পেশির সংকোচন প্রসারণ ক্ষমতাটা হচ্ছে দ্রুত এবং শক্তিশালী। আর সবচেয়ে শেষ কথাটা হচ্ছে এই যে সংকোচন প্রসারণ ব্যাপারটা, এটা প্রাণীর ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রিত হয়। আমি যেমনটি একটু আগেই বলছিলাম, হয়তো তোমরা লিখেছ, আর না লিখে থাকলে এখন আবার লেখো। তোমাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রাখা আছে একক কাজে, সেটা হচ্ছে ফ্যাসিকুলাস কি? আশা করি তোমরা তখনই লিখে রেখেছ, যে কারণে এখন আর সময় নষ্ট করছি না। আমরা দ্বিতীয় ধরনের পেশিতে চলে এসেছি, অনৈচ্ছিক পেশি অথবা মসৃণ পেশি। তো নামটা শুনে বুঝতে পারছো অনৈচ্ছিক, এটা আমাদের ইচ্ছা অনুযায়ী হবে না। যেসব পেশির সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, অর্থাৎ আমরা প্রাণীরা ইচ্ছা করে সংকোচন প্রসারণ করতে পারি না। তাহলে কেন সংকোচন প্রসারিত হয়, কে করে? সে কাজটা করে থাকে আমাদের যে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র আছে সেটা, অর্থাৎ আমাদের স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র অথবা অটোনোমাস নার্ভাস সিস্টেম দ্বারা এটা নিয়ন্ত্রিত হয়। এই জন্য এই ধরনের পেশিকে বলা হচ্ছে অনৈচ্ছিক পেশি বা মসৃণ পেশি। কোথায় কোথায় পাবো তোমরা দেখো ডান পাশের ছবিতে পাকস্থলী, আমরা উচ্চ মাধ্যমিকে পড়ার সময় পড়ছিলাম, পাকস্থলীতে এক বিশেষ ধরনের ক্রিয়া ঘটে যার নাম হচ্ছে পেরিস্টালসিস। এই পেরিস্টালসিস প্রক্রিয়া হচ্ছে কি, পাকস্থলী যে খাবার ছন্দময় গতিতে নিচের দিকে যায়, এই পেরিস্টালসিস প্রক্রিয়া ঘটাতে গিয়ে পাকস্থলীকে সংকুচিত প্রসারিত হতে হয়, আর সেই কাজটা করে থাকে অনৈচ্ছিক পেশি বা মসৃণ পেশি। এই পেশির কোষগুলো যদি তুমি দেখো ইন্ডিভিজুয়ালি এক একটা কোষ, আমরা এর আগে কোন এক ছবিতে দেখেছি, কোষগুলো হচ্ছে মাকু আকৃতির, অর্থাৎ দু মাথাটা সুচালো, এমনটি সুচালো, এবং পাশে যে কোষাবরণী যেটাকে প্লাজমালেমার পরিবর্তে আমি সার্কোলেমা বলেছি, সে সার্কোলেমাটা তুলনামূলকভাবে অস্পষ্ট, খুব একটা ভালো দেখা যায় না বা বোঝা যায় না। আর ভেতরে যে সাইটোপ্লাজম থাকে, যেটাকে আমি বলেছি সার্কোপ্লাজম, এই সার্কোপ্লাজমের ভেতরে অনেকগুলো সূক্ষ্ম তন্তু থাকে যেগুলোকে বলা হচ্ছে মায়োফাইব্রিল, লম্বালম্বিভাবে বিন্যস্ত থাকে। তাহলে আমরা একটু দেখি, বাইরের আবরণটা সার্কোলেমা, ভেতরে থাকছে সার্কোপ্লাজম, একটা নিউক্লিয়াস দেখতে পাচ্ছি, আর সুতার মতো যে গঠনগুলো এই মাথা থেকে ও মাথা পর্যন্ত আছে সেগুলোকে বলা হচ্ছে মায়োফাইব্রিল, এগুলো লম্বালম্বিভাবে বিন্যস্ত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এর আগেরটাতে আমরা দেখেছি যে তন্তুগুলো সমান্তরালভাবে বিন্যস্ত। এখানে কিন্তু দু মাথা আমরা দেখতে পাচ্ছি এরকম হয়ে গেছে, অর্থাৎ সুচালু হয়ে গেছে মাকুর মতো। এটা একটা ব্যতিক্রম। এখন আমরা দেখব এই অনৈচ্ছিক পেশিগুলো কোথায় কোথায় আমাদের শরীরে অবস্থান করে। মানব শরীরে আমরা একটু আগে যেমনটি বলেছিলাম পৌষ্টিক নালী, আমরা পাকস্থলীকে দেখিয়েছিলাম। তারপর যদি তুমি দেখো রক্তনালী, তারপর যদি তুমি দেখো শ্বাসনালী, তারপর যদি তুমি দেখো জরায়ু, তারপর যদি তুমি দেখো রেচন জননতন্ত্র যেখানে মূত্রথলিকে দেখানো হয়েছে, চোখের আইরিশ প্রভৃতি অনেক স্থানে এই অনৈচ্ছিক পেশিগুলো অবস্থান করে। আমরা এবার দেখব, অর্থাৎ ছবিগুলোকে কথা দিয়ে ঢেকে দিচ্ছি, পৌষ্টিক নালী, রক্তনালী, শ্বাসনালী, জরায়ু, মূত্রথলি প্রভৃতি জায়গায় অবস্থান করে। এবার আমরা দেখব অনৈচ্ছিক পেশির কাজ কি। মসৃণ পেশি অথবা যেটা অনৈচ্ছিক পেশি, তারা আমাদের শরীরের অভ্যন্তরস্থ যে সমস্ত অঙ্গ আছে, অভ্যন্তরীণ অঙ্গাদির ছন্দবদ্ধ ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে। একটু আগে আমি পাকস্থলীর পেরিস্টালসিস ক্রিয়ার কথা বলেছি, এটা একটা প্রকৃষ্ট উদাহরণ। আর এ পেশির সংকোচন প্রসারণ ক্ষমতা ধীর, ঐচ্ছিক পেশির মতো দ্রুত এভাবে সংকোচন প্রসারণ করা যায় না, বা ধীর হলেও সেটা হয় দীর্ঘস্থায়ী। আর এ পেশি কি করে? প্রাণীর দেহভঙ্গি নিয়ন্ত্রণ করে। আমার যদি পেটের ভেতরটা ব্যথা হয় তাহলে আমি মুখে কিছু না বললেও আমার মুখাবয়বে, অর্থাৎ সে ছবির মধ্যেই বোঝা যাবে যে কোথাও সামথিং রং। তো তাহলে আমার পায়ের, অর্থাৎ কোথাও যদি আমি ব্যথা পাই, আমি যেরকম খুঁড়িয়ে হাঁটি ঠিক এরকম এরা যদিও সেরকম ঐচ্ছিক পেশির মতো না, ভেতরে থাকে, তারপরেও এদের কারণে প্রাণীর দেহভঙ্গি, সে কেমন করে চলবে, কেমন করে উঠবে বসবে, এই জিনিসগুলো অনেকটা নিয়ন্ত্রিত হয়। আমরা তৃতীয় এবং সর্বশেষ যে পেশি, সে পেশি নিয়ে আলোচনা করব। আমাদের তৃতীয় এবং সর্বশেষ পেশি হচ্ছে হৃৎপেশি। শুধু মানুষ না, যারা মেরুদণ্ডী প্রাণী, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড গঠনকারী বিশেষ ধরনের যে অনৈচ্ছিক পেশি তাকে বলা হচ্ছে হৃৎপেশি। ইংরেজিতে এটাকে কেউ কেউ কার্ডিয়াক পেশি বা কার্ডিয়াক মাসলও বলে। গঠনগতভাবে এই পেশিটা আমরা যদি দেখি তাহলে সে হচ্ছে ঐচ্ছিক পেশির মতো, তার যে গঠন, কিন্তু কাজ করে সে অনৈচ্ছিক পেশির মতো। অর্থাৎ গঠন এবং কাজে এর মধ্যে একটা বৈচিত্র্য বা তফাৎ পাওয়া যায়। তো সে যাই হোক, এ ধরনের পেশি শুধুমাত্র আমরা হৃৎপিণ্ডেই পেয়ে থাকি। আমরা দেখালাম এই হলো হৃৎপিণ্ড এবং হৃৎপেশিটা এরকম, মাঝে মাঝে নিউক্লিয়াস আছে কোষগুলোর মাঝে। আর এখানে একটা বিশেষ জিনিস দেখা যায় যেটা অন্য কোনো পেশিতে দেখা যায় না। এই জিনিসটার নাম হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক। আগ্রহী শিক্ষার্থী, তুমি তোমার খাতায় এখন এই প্রশ্নটা লিখে রাখো, ইন্টারক্যালেটেড ডিস্ক কি? এই জিনিসটা অন্য কোনো পেশিতে পাওয়া যায় না। তাহলে আমি গঠন সম্পর্কে একটু বলি। এখানকার যে কোষগুলো আমরা দেখতে পাচ্ছি, এই কোষগুলো কিন্তু লম্বা, এবং কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি শাখান্বিত। সেই সাথে সাথে একটু ভালো করে খেয়াল করলে দেখা যাবে এগুলার গায়ের মধ্যে আড়াআড়ি দাগও আছে, যেমনটি আমি রৈখিক পেশির মতো আগেই বলেছিলাম। এদের যে সার্কোলেমা, বাইরের দিকে, কোষের বাইরের দিকে যে আবরণ, প্লাজমালেমার বিকল্প নামটা, সেটা সাধারণত পাতলা হয়। আর প্রত্যেকটা কোষের কেন্দ্রে একটা করে বড় নিউক্লিয়াস থাকে, যে আমরা নীল কালারের এটা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি। পাশাপাশি দুটো কোষের সার্কোলেমা কিনা প্লাজমালেমা মিলিত হয়ে এক বিশেষ জিনিস গঠন করে, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এটা, অথবা আমরা দেখতে পাচ্ছি এটা। এই যে জিনিসটা গঠন করে যুক্ত হয়ে এটাকে বলা হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক, একটা অনুপ্রস্থ রেখা সৃষ্টি করে। আর এই পেশি অর্থাৎ কিনা হৃৎপেশির সংকোচন ও প্রসারণ ক্ষমতা দ্রুত, ছান্দিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা, ক্লান্তিহীন। আমরা মাঝে মধ্যে শুনি কেউ কেউ শতাধিক বছরও বেঁচে আছেন। তিনি যখন তার মাতৃগর্ভে জন্মলাভ করেছিলেন, অর্থাৎ তার আনুমানিক যখন বয়স তোমার 6 মাস, তার পূর্ববর্তী সময়ে কিন্তু হৃৎপিণ্ডটা চালু হয়ে যায়। তাহলে গত 100 বছর থেকে এই হৃৎপিণ্ডটা অনবরত কাজ করে চলছে, একটুও কিন্তু রেস্ট নেয়নি। যদি কারো হৃৎপিণ্ড এরকম বিশ্রামে চলে যায় তাহলে কিন্তু তার শারীরিক অবস্থা স্বাভাবিক থাকবে না, একসময় তাকে হয়তো মারাও যেতে হতে পারে। তাহলে এই জন্য আমরা এই শব্দটা ব্যবহার করেছি ক্লান্তিহীন। আমরা যতক্ষণ জীবিত আছি, সে ঘুমের মধ্যে হোক কিংবা অজ্ঞান অবস্থায় থাকি, আমাদের হৃৎপিণ্ডটা কিন্তু সচল থাকে, এর কোনো বিশ্রাম বা ক্লান্তি নেই। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার সেই হৃৎপিণ্ডটার ছবি দেখব। এটা থেকে একটুখানি টিস্যু নিয়ে আমরা বড় করে এখানে দেখিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি হৃৎপিণ্ডের কোষগুলো কেমন লম্বালম্বি, আর ওই যে বললাম এই যে জোড়া জোড়া জায়গায় জায়গায়, এই জায়গায় জায়গায় এই জোড়াগুলোকে বলা হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক। আমরা এবার বলবো হৃৎপিণ্ড প্রাচীরের মধ্যবর্তী স্তরে মায়োকার্ডিয়ামে এই পেশি অবস্থিত। এর কাজ, এর সংকোচন প্রসারণ ক্ষমতা পরিমিতভাবে দ্রুত, সাধারণত কখনো ক্লান্ত হয় না। এ পেশি হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ ঘটিয়ে প্রাণীদেহে রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। আমরা হৃৎপিণ্ডের ব্যান্ডের আকার এই পেশিগুলো দেখতে পাচ্ছি, অনেক বেশি মোটা করে এখানে দেখানো হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, আমার সময়ও কমে আছে, সেই সাথে সাথে তোমাদের জন্য ছোট একটা কাজ দিচ্ছি, তোমরা খাতায় কাজ লিখে রাখো। যেহেতু এটা অনলাইন ক্লাস, আমাকে তোমাদেরকে গ্রুপ ভাগ করে পড়ানোর সুযোগ নেই। আমি ধরে নিচ্ছি আমার সামনে দু গ্রুপের স্টুডেন্ট আছো, ছাত্র এবং ছাত্রী, তো তা ভেবে তোমরা কাজটা খাতায় নোট করো। তা আমার এক দলের জন্য কাজ হচ্ছে হৃৎপেশির গঠন লেখা। দ্বিতীয় দল খ দল, তোমাদের জন্য কাজ হচ্ছে পেশি কলার বৈশিষ্ট্য লেখো। তাহলে এই কাজ দুটো আবার বলি। হৃৎপিণ্ডের হৃৎপেশির গঠন লেখো, আর খ দলের জন্য কাজ হচ্ছে পেশিকলার বৈশিষ্ট্য লেখো। আমরা এতক্ষণ তোমাদের পড়ালাম। এবার তোমাদের আরও অধিকতর চর্চার জন্য, পরীক্ষায় ভালো ফলাফলের জন্য কিছু প্রশ্ন দিচ্ছি। প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নাও, আশা করি তোমাদের কাজ দেবে। প্রশ্নগুলো হচ্ছে, সার্কোলেমা কি? আমি দুবার করে বলবো, আশা করি ততক্ষণে তোমরা লিখতে পারবে। সার্কোলেমা কি? উত্তরটা একটু হিন্টস দিয়ে দিচ্ছি। পেশিকলার বাইরের দিকে যে প্লাজমালেমা আবরণ, মূলত সেটাই হচ্ছে সার্কোলেমা। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, ইন্টারক্যালেটেড ডিস্ক বলিতে কি বোঝো? আবার বলছি, ইন্টারক্যালেটেড ডিস্ক বলিতে কি বোঝো? শিক্ষার্থীবৃন্দ, এ ব্যাপারে একটু হিন্টস দিই। হৃৎপেশির যে সার্কোলেমা আবরণ, সেটা কখনো কখনো কোথাও কোথাও জায়গায় জায়গায় এক হয়ে যেয়ে একটা জোড়া আকৃতির গঠন সৃষ্টি করে, ওই জিনিসটাকে বলা হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক। এটা একমাত্র হৃৎপেশিতে পাওয়া যায়, অন্য কোনো পেশিতে না। আমাদের তৃতীয় প্রশ্নটা একটু তুলনামূলক বড় হবে, সেটা হচ্ছে কঙ্কাল পেশির গঠন ব্যাখ্যা করো। তো কঙ্কাল পেশি কাকে বলা হচ্ছে? কঙ্কাল পেশি বলা হচ্ছে কঙ্কালের গায়ে লেগে থাকা পেশি। তো কঙ্কালের গায়ে কি ধরনের পেশি লেগে থাকে? ঐচ্ছিক পেশি। সহজ কথায় এটা হচ্ছে ঐচ্ছিক পেশির গঠন। আশা করি তোমরা প্রশ্নগুলো উত্তরটাও ধরতে পারবা, শুধু বাড়িতে একটু পড়াশোনা চর্চা করবা, তাহলে তোমাদের সমস্যাটা থাকবে না। শিক্ষার্থীবৃন্দ, এবার বাড়িতে তোমাদের আরও ভালো করে চর্চা করার জন্য আরেকটা প্রশ্ন দিচ্ছি। এই প্রশ্নটা যে করতে পারবে সে আসলে পেশির অনেক কিছুই বুঝে থাকবে। তো আগে পড়তে হবে, তারপর চর্চা করবে। যদি সফল হও তাহলে আমি ধরে নেব তুমি তোমার পাঠে সফল। তোমাকে যে কাজটা করতে হবে, তুমি একটা ছক আঁকবে, ছকের মধ্যে তিন ধরনের পেশির তুলনামূলক পার্থক্য উপস্থাপন করবে। তুমি ছকের প্রথমে দেবা পার্থক্যের বিষয়, তারপরে তুমি লিখবা, অর্থাৎ তোমার যে কলাম থাকবে তার উপরে তুমি লিখবা যেমন ঐচ্ছিক পেশি, তারপরে লিখবা অনৈচ্ছিক পেশি, তারপরে লিখবা তুমি হৃৎপেশি। সহজ একটা ঘটনা বলি, পার্থক্যের বিষয় মনে করো, পার্থক্যের বিষয় কী দেবা? সংকোচন প্রসারণ ক্ষমতা। সংকোচন প্রসারণ ক্ষমতা কার কেমন? যদি আমরা ঐচ্ছিক পেশির কথা বলি, সেক্ষেত্রে তুমি ঐচ্ছিক পেশির ঘরে লিখবা প্রাণীর ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রিত হয়। অনৈচ্ছিক পেশির ক্ষেত্রে প্রাণীর ইচ্ছা অনুযায়ী হয় না। আর হৃৎপেশির ক্ষেত্রে যেটা, এটাও কিন্তু তার কার্যগত ধরনের কারণে প্রাণীর ইচ্ছা অনুযায়ী হয় না। এইভাবে অন্য যে বৈশিষ্ট্যগুলো আছে, কার মধ্যে নিউক্লিয়াস কেমন, কার মধ্যে কোন জিনিসটা পাওয়া যায়, যেমন হৃৎপেশিতে ইন্টারক্যালাটেড ডিস্ক পাওয়া যায়, অন্যগুলোতে পাওয়া যায় না। তো আমরা এভাবে বৈশিষ্ট্যগুলো পাশে উপস্থাপনের মাধ্যমে বাকিগুলো তুলনা করব, তাহলে আমাদের একটা কম্পারেটিভ স্টাডি বা তুলনামূলক অধ্যয়ন হবে। আশা করি এই কাজটা তোমরা বাড়িতেই করবে। শিক্ষার্থীবৃন্দ, দেখতে দেখতে আমার বাড়ি যাওয়ার সময় হয়ে এলো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত ক্লাস দেখো এবং ক্লাসের বিষয়ে তোমাদের মতামত এবং সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও, আমি আমার সাধ্যমতো সুযোগ মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ।